ওরে শিকারেতে
না
যাব গো প্রাণের মাতা,
না বাছা,
মাতা গোয়া আমার।
আমি যেতে দেব না।
মাগো জননী, মাগো, হ্যাঁ মাগো, হ্যাঁ, আজ নিজেকে আমি এক ঋষি ওই শিকার করার জন্য পঞ্চবটি বনে গিয়েছি মাগো।
ওরে বাছা, পিতা,
ওরে বিদায় দেন বিদায় দেন মাতা গো,
হ্যাঁ,
ওরে শিকারে যাবার লাগে গো প্রাণে মাতা, মাতা গোয়া আমার।
ওরে বাছা,
মাগো জননী, মাগো, মাগো জননী,
না। ওরে বাছা,
হ্যাঁ মাগো,
তুমি যে এখনো ছোট রয়েছো, আমি দিতে পারবো না তোমাকে শিকারিতে।
মাগো, এ কি বলছো মা?
হ্যাঁ বাছা।
মাগো জননী, আমি যে তবু আজ শিকার করতে যাবো সে পঞ্চবটি বনে মাগো।
ওরে লক্ষিন্দর, এ কি বলছো বাছা?
হ্যাঁ মাগো জননী, মাগো,
ওরে বাছা, তাই আমি তোমার পিতাকে দেখি তার কাছে আদেশ নিয়ে আমি তোমাকে পাঠিয়ে দেবই শিকার করিবারে।
তবে ঠিক আছে মাগো, আমার পিতাকে বলি তুমি তুমি আমাকে সেই পঞ্চবটি বনে শিকার করার শিকার করার জন্য পাঠিয়ে দাও মাগো।
তাই ঠিক আছে,
তবে তবে বিদায় মাগো জননী, বিদায় মাগো।
বিদায় বিদায়।